আসসালামু আলাইকুম। একটা প্রস্তাব নিয়ে আসলাম, জানি না কারো ভালো লাগবে কি না বা সেটা ঠিক হবে কি না, আপনাদের মতামত চাই। আমি একটা ক্ষুদ্র সাউন্ড সিস্টেম ব্যবসায়ী বা পাশে অন্যান্য ব্যবসা আছে। তো আমি পাশে দেখতে পাচ্ছি যে অনেক ছেলে পেলে কষ্ট করে কালেকশন করতেছে হাঁটাহাঁটি করে, তো পর্যাপ্ত পরিমাণে মনে হয় টাকা উঠতেছে না। তো আমি আমার দোকান থেকে কালেকশনের জন্য যদি মাইক সেট লাগে আমি তাদেরকে দিয়ে দেব। এখন মাইকটা দিয়ে কী করবেন সেটা আমি বলি একটু। আমাদের এলাকাতে শীতের সময় আমরা দেখি যে শীতের মৌসুমে এই মসজিদ মাদ্রাসার জন্য বিশ্ব রোডের পাশে মাইকটা লাগায়া গাড়ি থেকে টাকা কালেকশন করা হয়। আমার যতটুকু দেখা যে নব্বই হাজার, আশি, ষাট, সত্তর এরকমভাবে টাকাগুলো ওঠে। তো আমি সেই দিক থেকে আপনাদেরকে বলতেছি, যদি কোনো ব্যক্তি আমাদের এলাকার ভিতরে, ছনকা এলাকার ভিতর বা পার্শ্ববর্তী এলাকার ভিতরে যদি কোনো ছেলে মেয়ে রাস্তাতে বানভাসী মানুষের জন্য কালেকশন করতে চান, তাহলে আমার দোকান থেকে মাইক একদম ফ্রি, কোনো টাকা লাগবে না। আপনারা মাইকগুলো নিয়ে গিয়ে মানুষকে সাহায্য করুন এবং মাইক দিয়ে বলুন তাদেরকে দান করতে। জানি না আপনাদের ভালো লাগবে কি না, আশা করি ভালো থাকবেন। যদি কারো দরকার হয় আমার নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।